আচ্ছা এবার পরীক্ষা শেষে স্কুল থেকে তো পিকনিকে নিবে তোরা যাবি হ্যাঁ আমি যাবই আব্বু বলে রাখছি পিকনিকে যাওয়ার আব্বুকে টাকা দিবে বলেছে তুই যাবি তোরা সবাই যাবি আমি কেন না যাই আমিও যাব ইনশাল্লাহ কিন্তু তুই যে যাবি তোর আব্বু কি এত টাকা দিতে পারবে আমি আব্বুর কাছে চাইবো না আমার একটি মাটির ব্যাংক আছে সেখানে আমি টিফিনের টাকা জমিয়ে রাখছি সে টাকাগুলি দিয়ে আমি তোদের সাথে পিকনিকে যাব বাড়ি ওয়ালাইকুম আছেন তোমার আব্বু কি বাড়িতে আছে জি আছে একটু ডেকে দিতে পারবে জি এক্ষুনি ডেকে দিচ্ছি আব্বু আব্বু হ্যাঁ বলো আপনাকে ইমাম সাহেব ডাকছে ইমাম সাহেব আসছে জি দাঁড়াও আমি এক্ষুনি আসতেছি আসসালামু আলাইকুম হুজুর ওয়ালাইকুম আসসালাম ভাইজান আমাদের মসজিদের কাজ চলছে পুরো এলাকা থেকে কালেকশন করতেছি সেই সুবাদে আপনার কাছে আসা এখন যদি কিছু শরিক হতেন আমি দুই মাস ধরে বেকার আসলে হুজুর এই মুহূর্তে মসজিদের জন্য কিছু দেওয়ার সাধ্য আমার নাই তাই আমাকে আচ্ছা কোনো সমস্যা নাই আপনার সামর্থ্য হলে আপনি দিয়েন আল্লাহ আপনার রিজিকে বরকত দান করো তুই আমাদের সাথে পিকনিকে যাবি না এই এইভাবে খারাপ লাগছে সমস্যা নাই এবার তোরা যা আব্বুর চাকরি হলে সামনের বার সাথে পিকনিকে যেতে পারবে না তার টাকা ম্যানেজ হয় নাই আমরা সবাই যাব, সাথে রায়হানও যাবে ইনশাল্লাহ কালকে প্রস্তুত থাকিও তোমার যাওয়ার ব্যবস্থা আমি করতেছি কিন্তু কিভাবে স্যার শুভর বাবা তার পিকনিকে যাওয়ার জন্য অগ্রিম টাকা দিয়েছে হঠাৎ শুভ অসুস্থ হয়ে যায় তাই তার বাবা বলেছে টাকা ফেরত দেওয়া লাগবে না তার জায়গায় অন্য কাউকে নিয়ে যেতে এখন শুভর জায়গায় রায়হান যাবে ঠিক আছে আচ্ছা রাইহান তুই যে বললি তোর টিফিনের জমানোর টাকা দিয়ে পিকনিকে যাবি আমি দু মাস ধরে বেকার আসলে হুজুর এই মুহূর্তে মসজিদের জন্য কিছু দেওয়ার সাধ্য আমার নাই হুজুর আপনারা দাঁড়ান আমি আসতেছি এই নেন হুজুর মাশাল মাশাল তুই এখানে কত টাকা আছে বাবা জানা নাই যা আছে সব আল্লাহর ঘর নির্মাণের জন্য না মানে যদি হিসাব জানা থাকতো তাহলে রশিদ পাঠাতে পারতাম তার সাথে কিসের হিসাব জিনিবে হিসাবাদান করেন তুমি অনেক বড় হাওয়া রইলো তাহলে আমরা যাই আচ্ছা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আমার বলে নে তোমার তুমি না টাকা রাখলে স্কুলের পিকনিকে যাওয়ার জন্য আব্বু পিকনিকে গেলে একদিনে সব টাকা নষ্ট হয়ে যাবে আর আমি এই টাকাগুলো আল্লাহর ঘরের জন্য দান করায় জান্নাতে একটা ঘর পাবো তোমার চাকরি হলে পিকনিকে তো আগামী বছর যেতে পারবো কিন্তু মসজিদ নির্মাণ তো প্রতিবার হবে না তোমার মতো সন্তান পাওয়া আল্লাহর বড় নিয়ামত করো হের শুকুর তোমার রাজি খুশির দর